আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমি রান্না করছি সয়াবিন দিয়ে চিংড়ি মাছ বাটা, লাউ চিংড়ি লাউ সাথে সয়াবিন। আসুন আমরা দেখি কিভাবে রান্না করা যায়। সরিষার তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা ভেজে নেব। রসুন দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা হালকা লালচে হয়ে গেলে তখন আমি রসুন বাটাটা দিয়ে দেব, পেঁয়াজ বাটা। কাঁচামরিচ প্রয়োজন মতো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরা গুঁড়া। এখন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম চিংড়ি বাটা, সাথে জিরা বাটা। একটু পানি দিয়ে দিলাম, একটু কষিয়ে নিতে হবে। মশলা কষার উপর ডিপেন্ড করে মশলার স্বাদটা সম্পূর্ণ। আর এখন তো দিয়েছি চিংড়ি বাটা। তো বুঝতেই পারছেন লাউয়ের সাথে চিংড়ি কতটা তাদের সম্পর্ক। চিংড়ির সাথে লাউকেই মানাই। আর এখন দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ সিদ্ধ করা সয়াবিন পানিটা ঝরিয়ে নিয়ে এখন হালকা একটু পানি দিলাম, কারণ সয়াবিনটা সবসময় তেলে ভেজে নিতে হয়। তেলে ভেজে ছাড়াও রান্না করা যায়, তেলে ভেজে নিলে বেশি সুস্বাদু হয়। এখন দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে সয়াবিনের ভিতরে লাউ। লাউটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি চুলার জালটা একটু বাড়িয়ে নিয়েছি, কিন্তু আমাদের এই লাউ রান্নাটা সবুজ কালারই থেকে যাবে, কারণ হলুদ আমি একটু কম দিয়েছি। কাঁচামরিচের তরকারি সবুজ কালার যদি না থাকে লাউয়ের চেহারা সুন্দর হয় না। সবসময় চেষ্টা করতে হবে লাউ রান্না করার সময় যেন লাউয়ের সবুজ কালারটা দেখা যায়। তো আপনারা আমাদের পুরো ভিডিওটা না দেখে যাবেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
কত সুস্বাদু করে লাউ আমি লাউ রান্না করেছি। আর আমাদের পুরো ভিডিওটা দেখে আমার ইউটিউবে অবশ্যই Nurani Khan Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা পুরো দেখে আমাদের পাশেই থাকবেন। এখন পানি দিয়ে দিলাম, খুব একটা বেশি পানি দেইনি, কারণ লাউয়ের মধ্যে থেকে পানি অবশ্য বের হয়, আপনারা এটা জানেন। সয়াবিনটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, বাহ, অনেক চমৎকার রান্না হয়ে গেল। লাউটা দেখেন একদম সবুজ।